দেখো গাইজ, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে পোস্তর জন্য। আর এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এখন করবো আলু পোস্ত।
Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল দেখো আজকে ভিডিওটা শুরু করছি, ঠান্ডা লেগে গেছে। তো এখন যাবো স্নান করতে। তো আজ 2-3 দিন হয়ে গেল চুলে একটুও মানে যত্ন করতে পারছি না, ঠান্ডাটা তো পড়ে গেছে, ওই জন্য চুলের কোনো যত্ন করতে পারছি না। তো ওই জন্য দেখো এখন মাসাজ করবো, হাতটার কি অবস্থা হয়েছে, তো ওই জন্য একটু মেখে নিচ্ছি। আর স্নান টান করার আগে কিন্তু আমি এগুলো কিছু কিছু জিনিসগুলো সেগুলো করে নিই, তারপরে স্নানের পরে তো আরও অনেক কিছু থাকে, সকাল থেকে রাত পর্যন্ত তো এত খাটাখাটনি হয় যে শরীর তো যত্ন করতে হবে। তো তার জন্য দেখো আমি কিছু কিছু জিনিস ইউজ করি। তো যাই হোক, এখন আমি স্নান করতে যাব, তার জন্য একটু হাতে পায়ে মাসাজটা করে নিচ্ছি। তো আমি খুব একটা বেশি এখন গায়ে কিছু লাগাচ্ছি না, বডি মাসাজের জন্য এটাই ক্রিমটা ইউজ করছি। চলো হয়ে গেল কমপ্লিট। মোটামুটি কাজ বাড়ির সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার নিজের নিজের যে শরীর চর্চা করে সেটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি আমার স্নান করতে ফিরে আসছি স্নান করার পরে। চলো গাইস ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
তো গাইস স্নান টান সেরে চলে এলাম। আর এই দেখো এখন করছি আমি অড়হর ডাল। তো আজকে দুপুরে অড়হর ডাল থাকবে মেনুতে। দুপুরে আজকে কারি পাতা দিয়ে অড়হর ডাল করব। আর এখানে দেখো আলুগুলো কাটতে কাটতে রয়ে গেছি, তো এখন করছি আলু পোস্ত, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। তো মোটামুটি দুটো আলু দিয়েছি, বেশি আলু দিইনি, কম একদম আলু পোস্ত করবো। ঠান্ডা দেয় পোস্তটা খেতে মন যায় না, গরমকালে যদিও ভালো লাগে, শীতে একদম পোস্তটা ভালো লাগে না। তো এই যে আলুগুলো কাটা হয়ে গেল, তো এখন আলুগুলো সেদ্ধ করতে দেবো। টমেটো আলু পোস্ত করছি, দেখো দুটো টমেটো দিয়েছি, বেশি টমেটো দিইনি, দুটো দিয়েছি। লবণ দিয়ে একেবারে বসিয়ে দিচ্ছি। এদিকে আলুটা সেদ্ধ হতে থাকুক। এই দেখো ওভেনটা মুছেছিলাম, ওভেনটা লাগানোই হয়নি। এদিকে বসিয়ে দিচ্ছি আলুটা। তো এই দেখো অড়হর ডালটা সাতলে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, গোটা জিরে আর কিছুটা কারি পাতা।
আহ, কারি পাতার এত সুন্দর সেন্ট উঠেছে না, দারুণ। তো এই দেখো গাইস, কারি পাতা দিয়ে অড়হর ডাল বানানো হয়ে গেল কমপ্লিট। এই দেখো কি দারুণ লাগছে দেখো দেখতে, মানে আসলে বেশি ভালো লাগছে ওই হলুদ ডালের সঙ্গে সবুজ যে পাতাগুলো, ওটা বেশি আরো বেশি অ্যাট্রাকশন লাগছে। আলু সিটি পড়ে গেছে, একটু কমিয়ে দিলাম। তো এটা রুটি দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে, রাত্রেবেলায় রুটি দিয়ে কারি পাতা দিয়ে এই অড়হর ডাল দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। চলো এটা কড়াইটা একটু ধুয়ে নিয়ে বেগুনটাকে ভেজে নেবো। একটু সামনে এক্সাম আছে, দেখো অনেকটা টাইম দিতে হবে গাইস। তো চলো এদিকে রান্না বান্না কিছুটা সেরে নিই, পোস্তটা আলুটা সেদ্ধ হতে থাকুক, তারপরে এখন বেগুনটা ভাজবো। বেগুন ভাজছি এরপর। দেখো গাইস, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে পোস্তর জন্য। আর এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এখন করবো আলু পোস্ত। ভাবছিলাম যে বেটুর পরীক্ষাটা হয়ে গেলে একটু বাইরের দিকে যাওয়া যেতে পারে, তো ঠান্ডাটা পড়লেই ভালো, বেশি একটু ঠান্ডা হলে বেশ ভালো লাগবে ঘুরতে। তো চলো এদিকে পোস্তটা করে নিচ্ছি। তো করছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে তেলে, সেদ্ধ করা আলু আর টমেটো। তো দেখো পোস্ত দিয়ে দিচ্ছি এখানে, হয়ে গেছে, বেটেও নিয়েছি। ব্যাস আলু পোস্ত কমপ্লিট। একটু আছে। আজকে দুপুরে কি কি মেনুতে থাকছে? বেগুন ভাজা, ডাল, এই দেখো ডাল তো তোমার দেখালাম ডাল, আর এটা হচ্ছে গিয়ে পোস্ত। ব্যাস আজকে দুপুরের লাঞ্চে আজকে এটাই থাকছে। তো চলো গাইস, আজকের মতো আমার কিচেনও কমপ্লিট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর তোমরা যদি মেম্বারশিপ নিতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো সুপারে, আমি সেখানে লাইভ যোগা করছি এখন।